Subscribe, like and share the channel.
আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞেস করি আপনাকে, এটা একটা সরকারি হাসপাতাল, আপনি এখন যেটা কইলেন, আপনার মুখ থেকে যেটা আপনি কইলেন যে আপনি কইছেন ডাক্তারবাবুরে আপনারা খুশি হয়ে কিছু দিয়ালাম, এটা কি সঠিক হয়েছে এরকম মনে করতেছেন কি আপনি?
ঠিক ঠিক না, কিন্তু কিতা কইতাম কোন।
বলে আপনি এটাই কইতেছেন এটা ঠিক না, তবুও আপনি কইছেন।
মাসে মাসে কয়েক হাজার টাকা মাইনে গুনছেন, তত্রাচ উদরপূর্তি হচ্ছে না, আরও চাই আরও চাই, এই লোভের বশীভূত হয়েই গর্ভপাত করতে আসা এক দিনমজুরের কাছে এক হাজার টাকা দাবি করে বসলেন ঊনকোটি জেলা হাসপাতালের সিস্টার ইনচার্জ ফাতেমা বেগম সহ তার সাকরেদরা। মাঝখানে বলির পাঁঠা বানালেন গাইনো চিকিৎসক সুজিত দাসকে। প্রসঙ্গত উল্লেখ্য যে পেচারথল আন্ডারছড়া এডিসি ভিলেজের নবজ্যোতি চাকমা তার স্ত্রীকে ঊনকোটি জেলা হাসপাতালে ভর্তি করান গত একত্রিশে মার্চ। জানা গেছে, গর্ভপাতজনিত কারণেই নবজ্যোতিবাবু স্ত্রীকে জেলা হাসপাতালে ভর্তি করালে আজ চৌঠা মার্চ সকালেই কর্তব্যরত সিস্টাররা গর্ভপাত করান। এই গর্ভপাত কাণ্ডে উপস্থিত ছিলেন sister in charge Fatema Begum, staff nurse Siam Dingi Darlong সহ জনা কয়েক সিস্টাররা। কিন্তু ফ্লোরেন্স নাইটিঙ্গেলের স্বপ্নকে ধূলিসাৎ সহ ক্যাপিং সেরিমনির সেই অঙ্গীকারকে এক প্রকার লাথি মেরে লোভে বশীভূত হয়ে তথা লোভ সামলাতে না পেরে পেচারথলের এক দিনমজুরের কাছে দাবি করলেন মাত্র এক হাজার টাকা।
আমার নাম চিরঞ্জিত চাকমা।
এই যে রুগী আপনার কি হয়?
আমার আপন পিসি।
যে হাসপাতালে কি হয়েছে আপনার সঙ্গে?
আমি তো মানে আমার জানানো হয়েছিল যে বি পজিটিভ ব্লাড লাগে, তে কতদিন তো এক ইউনিট ব্লাড দেওয়া হয়েছে, আবার আজকে এক ইউনিট ব্লাড মানে দেওয়ার জন্য আমি আইছি। হ্যাঁ, তে আয়া দেখলাম পিসা কইতাছে আমরা তো ছুটি দিছে সকালে, মানে কোনো ব্লাড লাগতো না, কিন্তু ছুটি তো দিছে কিন্তু রিসিপ্টটা দিছে না, কইছে টাকা লাগবো বলে এক হাজার টাকা এরকম।
এমনই অভিযোগ করলেন স্বয়ং ক্ষতিগ্রস্ত পরিবারের কর্তা নবজ্যোতি চাকমা। অনাদায়ে তার পরিবারকে ছুটি দেওয়া হবে না বলেও জানায় ফাতেমা বেগমের লোভী বাহিনী। বলির পাঠা বানালেন নিরীহ সুজিত দাস নামক গাইনো ডাক্তারকে।
আপনার স্ত্রীর ভর্তি করছিলেন ঊনকোটি জেলা হাসপাতালে, কি হয়েছিল তার?
হ্যাঁ, হচ্ছে আগে আসলো ইয়ে বাচ্চা হয়েছিল, বাচ্চা হতে হতে গিয়েছিল আর অন আনছি চেক আপ করানি লাগে। আর আনিয়ে আজকে সকালে ছুটির কাগজটা ছুটি দিয়া দিছে, ছুটি দিয়া এরপরে কাগজটি তা হ্যাঁ লইয়া গেছে গা, কইছে এক হাজার টাকা এক হাজার টাকা দিতে লাগবে, এরপরে ছুটির কাগজটা দিয়ে যাও। কইছে এক হাজার টাকা এক হাজার টাকা দিতে লাগবে, এরপরে ছুটির কাগজটা দিয়ে যাও।
এই যে এক হাজার টাকা দিতে লাগবে, এটা কে কইছে আপনাদের?
একটা হইলে দেববর্মা।
কি সিস্টার নাকি?
হ্যাঁ, সিস্টার দেববর্মা।
তার তার কি নামটা কইতে পারেন আপনি?
নামটা কইতে পারি না স্যার। আমরা আমরা ইয়ের থেকে, ভারতের লোকের থেকে তারা, হ্যাঁ, নাম টাম সব জিজ্ঞাসা করছে, তারা তারা উত্তরটা দিয়ে দিব।
কে জিজ্ঞেস করছে?
আমরা ভারতের লোকের লোকে।
ভারতের লোক মানে?
জনতা পার্টি, ভারতের জনতা পার্টি।
আপনি পেচারথল থেকে একজন রুগী আসছিল, নবজ্যোতি চাকমা, ওনার ওয়াইফ ভর্তি হয়েছিল এখানে, আজকে ছুটি হয়ে গেছে গিয়া। তো ওনারা যাবার সময় অভিযোগ করে গেছে তার বউয়ের অ্যাবর্শন হয়েছিল এবং আপনারা নাকি তার কাছে এক হাজার টাকা দাবি করছেন, এটা কি সত্য?
না, সত্য না। আমি কোনো এমন কইছে না। হ্যাঁ, আমি ডক্টর বাবুয়ে তারা আসলে ওষুধ খাইয়াইছে তো বাচ্চা নষ্ট করতেছে, তা ডক্টর বাবুয়ে ইয়ে করছে, ডক্টর বাবু কইছে সিস্টার আমি তো কি ওরা কিছু কইতে পারছি না, তো আমি তো ঠিকই কষ্ট করতেছি। আমি কইছি ঠিক আছে স্যার, আমি ট্রাইবেল আছে, আমি কইমুনে। এরপরে আমি কইছি স্যারে স্যারে কাজ করতেছে, তোমরা একটু কিছু দিয়ালা। এরপরে কোনো এমন তো আমি কইছে না। একজন সিস্টার ইনচার্জ আসলো এখানে, ইনচার্জের লেবার রুমে ডাকছে তারারে, পার্টির হাজবেন্ড। তারপরে কিতা কইছে তো আর জানে না, এমন তো কেউ কইছে না। এক হাজার চাইছে, দুই হাজার চাইছে, এটা তো কেউ চাইছে না।
না, নবজ্যোতি চাকমা যে হাজব্যান্ড উনি অভিযোগ করছেন আপনার টাকা চাইছেন, পরে উনি প্রথম আপনার দিয়েছিল দুশো টাকা, আপনার মানছেন না, তারপরে পাঁচশো টাকা দেওয়া হয়েছে।
তো তাই আমার আমরা হাতে কোনো টাকা দিছে না দাদা।
তারপরে নাকি বিজেপি যে রাজনৈতিক দল তারা কিছু লোক আওয়ার পরে আপনার নাকি তাদেরকে ছুটি দিয়েছেন।
না না না, আমরাও তো আমরাও তো ভোট দেই, আমরাও তো বিজেপি ভোট দেই। আমরা কি আমরা কি এমনি সরকারের ইয়ে হয়নি বা পাবলিকে দিয়ে তো বিজেপি ভোট পাইছে
তাহলে আপনি কইতেছেন যে নবজ্যোতি চাকমা যে অভিযোগ করছে এটা মিথ্যা?
না। আমরা কইছি ঠিক আছে ডক্টর বাবুরে আপনারা কিছু দিয়ালান, কারণ ইচ্ছা করিয়া বাচ্চা নষ্ট করছে। ইনচার্জ আর আমি ইনচার্জের ডাকছে লেবার রুমে, ইনচার্জের সঙ্গে কথা কইছে সিস্টার ইনচার্জ।
আপনি এখন যেটা কইলেন, আপনি নবজ্যোতি চাকমারে কইছেন যে আপনি খুশি মতো কিছু দিয়ালান, কত টাকা দেওয়ার কথা কইছেন?
হ্যাঁ, আমি কিছু কইছে না, এমন কিছু কইছে না।
মানে আপনি শুধু কইছেন যে খুশি মতো আপনি দিয়ালান,
হ, আমরা হাতে দিয়েও কইছি না তো।
তো টাকাটা কার কাছে দেওয়ার লিয়ে কইছিলেন?
স্যারও দিব,
কোন স্যার?
ডক্টর সুজিত দাস।
ডক্টর সুজিত দাস, উনি কি গাইনোলজিস্ট?
দাস, হ্যাঁ, গাইনা তাই নেই পরিষ্কার করছে। বাচ্চা হইল পচা আসলো, ওষুধ খাইছে, তারা ইচ্ছা করিয়া নষ্ট করছে। হুম, নষ্ট করলে তো তারা ইচ্ছা করিয়া নষ্ট করলে তো স্যারাই কিছু তারা খুশি করিয়া দেয়, এই কথাটাই আমি কইছে।
আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞেস করি আপনাকে, এটা একটা সরকারি হাসপাতাল, আপনি এখন যেটা কইলেন, আপনার মুখ থেকে যেটা আপনি কইলেন যে আপনি কইছেন ডাক্তারবাবুরে আপনারা খুশি হয়ে কিছু দিয়ালান, এটা কি সঠিক হয়েছে এরকম মনে করতেছেন কি আপনি?
ঠিক ঠিক না, কিন্তু কিতা কইতাম।
তাহলে আপনি এটাই কইতেছেন এটা ঠিক না, তবুও আপনি কইছেন।
কইছে।
আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞেস করি আপনাকে, এটা একটা সরকারি হাসপাতাল, আপনি এখন যেটা কইলেন, আপনার মুখ থেকে যেটা আপনি কইলেন যে আপনি কইছেন ডাক্তারবাবুরে আপনারা খুশি হয়ে কিছু দিয়ালাম, এটা কি সঠিক হয়েছে এরকম মনে করতেছেন কি আপনি?
ঠিক ঠিক না, কিন্তু কিতা কইতাম।
তাহলে আপনি এটাই কইতেছেন এটা ঠিক না, তবুও আপনি কইছেন।
উল্লেখ্য যে ফাতেমা বেগম হাসপাতালকে তার পিতৃবাড়ির সম্পত্তিতে পরিণত করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। ঘটনার বিস্তারিত জানতে আজ ফাতেমাকে খুঁজেও পাওয়া যায়নি হাসপাতাল চত্বরে। আজকের এই প্রতিবেদনের মাধ্যমে Tripura Pioneer স্বাস্থ্যমন্ত্রী সুদীপ রায় বর্মনকে জনসাধারণের অভিযোগের প্রতি দৃষ্টি আকর্ষণ করছে।